Everyone, welcome back to my channel PiyalimomSonai সবাইকে welcome. Ready হয়ে গেছে ষষ্ঠীতে যাওয়ার জন্য। দেখো আমি শাড়িটা পরেছি, আজকে নতুন একটা শাড়ি পরেছি। সোনাই রেডি, এই যে সোনাই, সোনাই হোয়াইট কালারের টি শার্ট পরেছে, এটা মামাই দিয়েছিল পয়লা বৈশাখে। আর মামা না, মামাই দিয়েছিল। আর যে রেডি হয়ে গেছে, যে মিষ্টি প্যাকেট ট্যাকেট সব কিছু এখন নেবে। ওই যে আম নেওয়া হয়েছে ব্যাগে করে, তারপরে গিফট আছে, এইটার মধ্যে গিফট আছে, আর গিফটটা ওখানে গিয়ে দেখাবো। চলো ভিডিওটা দেখতে থাকো, আজকে সারাদিন কি কি করছি, ঠিক আছে। দিদুনের জন্য জর্দা কিনেছি।
দাদা এখনো পান কিনে নেই।
চল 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 চল, ভালো আছিস? জয়েন্ট হয়ে গেছে, এই চলে আসলাম আমরা।
হ্যাঁ,
তো দেখো সবকিছু মা রেডি করেছে, আমি হাতে হাতে করে দিয়েছি। এখানে মিষ্টি টিষ্টি সব সাজানো আছে, তো তোমরা দেখতে পাচ্ছ এখানটা আইসক্রিম আছে, ওখানে ফল আছে, জামাই ষষ্ঠী কেক, ক্ষীরের নাড়ু সব আছে। চিড়ে চলো টেবিলে যখন সাজিয়ে দেবো, আমাদের বড় মাদিকে রান্না করছে। তো এই যে সব সাজিয়ে দেওয়া হয়ে গেছে, এবার ও বসবে, তোমাদেরকে দেখাবো। আর আমি এমনি দেখিয়ে দিচ্ছি কি কি আছে, নিয়ে এসো ক্যামেরার সামনে। তো এখানে আছে দেখো চিড়ে, আম, কলা, এখানে জামাই ষষ্ঠী কেক আছে, এখানে নানান রকমের সব মিষ্টি আছে, দই আছে, আর দুধটা দিচ্ছে মা। এখানে ক্ষীরের নাড়ু আছে, এখানে ক্ষীর আছে, এখানে একটা বড় মিষ্টি আছে, এখানে আইসক্রিম আছে, এখানে 7 রকমের মিষ্টি, এই সরি ফল, এখানেও ফল আছে, আর এখানে সব ঠান্ডা জিনিস দেওয়া আছে। এবারেও বসবে। চলো টাটা। দাঁড়া, আগে দুজন তা চিড়েটা ধরে দেখ। এবার তো তোকে দেবে দিদুন, দাঁড়া। এটা দিদুন দিচ্ছে ও সোনাইকে।
এমন করে দেখাও, এমন করে দেখাও।
দিদুন সোনাই দিয়েছে দিদুনকে।
হ্যাঁ, এতটা খাবো না, চলে যাও। চলে এসো, চলে এসো, আমার পিঠ চলে এসো।
আইসক্রিমটা ফ্রিজে রাখতে হবে, নাহলে গলে যাবে। দই তো তাহলে খায়।
না তো কিছু নিয়ে এসো, ছেলের জন্য একটা প্লেট দাও, ছেলে হয়ে যাবে।
আমার একটা প্লেট দাও তো মা। যে ওরা খাওয়া দাওয়া করছে, আমিও খাবো, আমি মা একসাথে খাবো। শাড়িটা চেঞ্জ করবো প্রথমে, তারপরে।
নেবো তো দাদা, কিছু দেবো, এখনো চিড়ে খাবো না।
অল্প একটু চিড়ে তুমি খাবা না?
খুব রিস্ক।
তো এখানে দেখো আছে, দর্শনায় ক্যামেরাটা ডিস্টার্ব করে ফেলেছে। এখানে আছে সাদা ভাত, আর মা 5 রকমের ভাজা করেছে। এখানে ভেন্ডি ভাজা, আলু ভাজা, বেগুন ভাজা, পটল ভাজা, এখানে আছে কাঁকরোল ভাজা, আর এটা কাতলা মাছের পেটি ভাজা দিয়েছে। আর এখানে দিয়েছে মাছের মাথা দিয়ে মুগের ডাল, পাবদা মাছের ঝাল, কাতলা মাছের কালিয়া, খাসির মাংস, স্যালাড আছে, দই, মিষ্টি, চাটনি, পাঁপড়। আর জলটা দেবো, ঠান্ডা দেবো বলে দিচ্ছি না। তো এই হচ্ছে আজকে ষষ্ঠীর দিন দুপুরবেলার মেনু। খেতে বসে গেছে। কী কী মেনু তো সব কিছু দেখিয়ে দিলাম। তো ওই যে খাচ্ছে ও। এরপর আমরা খাবো। এখন কটা বাজে? এখন বাজে 3টে 1, পুরো 3টে বাজে। মনে হচ্ছে একটুখানি কি করো, খুন্তি দিয়ে একটু সাইড দিয়ে একটা মাংস বের করো। না না, রসুন দেখো।
ওই তলানি ভাতগুলো তলায় দিচ্ছি। এত ভাত ভালো লাগে না।
কয়লার মাংস না?
চাপা দিয়ে দিয়ে করেছি।
এটা রাত্রে খাওয়ার জন্য। দেখো, কয়লার মাংস আমার কষা ছিল, খাচ্ছি। রাতের খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে, আর সব দেখানো হয়নি। এখানে আছে চিকেন কষা, রাত্রে ভাত, এগুলো সব খাওয়া হয়েছে।